বাইরে যে বৃষ্টি হইতেছে, তুমি পেঁপে কই থেকে নিয়ে আসলে?
পেঁপে তো কালকে আনা হয়েছে, আজকে তার আনা হয়নি।
ও মিষ্টি হইব।
সকাল থেকে এখানে মাছ ধরতেছে, মাছ লাফিয়ে লাফিয়ে পড়তেছে যে এখানে। এখানে হচ্ছে এটাকে বলা হয় ট্যাপরাই, আমরা ট্যাপরাই বলি। দাঁড়ায় আছি।
হুম। এরা গাইছে গাইছে এগুলো গাইছে কেন মানুষ দেখছে,
বউ বাবা, বউ পছন্দ হয়েছে এটা? হ্যাঁ, বউ পছন্দ হয়েছে? হ্যাঁ।
করতেছে কতদিন পর মানুষ দিয়ে ভরে।
বাইরে যে বৃষ্টি হইতেছে, তুমি পেঁপে কই থেকে নিয়ে আসি?
পেঁপে তো কালকে আনা হয়েছে, আজকে তো আর আনা হয়নি।
ও মিষ্টি হইব?
হইতে পারে, দেখো কাটো।
একদম লাউয়ের মতো।
পুরো একটা লাউ।
দেখো তো, মনে হয় লাউ না এটা।
হ্যাঁ, পেঁপেটা খাওয়ার দরকার তোমার। রাইয়ান ঘুমাইছে?
আমার সবই খাওয়া দরকার।
রাইয়ান ঘুমাইছে না?
ঘুমাইলেও কিন্তু খাইতে পারি না।
আমি খাইতে পারি না, না
মাশাল্লাহ, দেখো
লাল আছে। কাটো কাটো। ওটা যে কয় প্যাকেট পেয়ার
কে পাবো না। ওই কি রে, মধু মধু, এই দেখো,
মধু।
দেখছো
হ্যাঁ ভালো আছে মনে হয় রে। কাটো তো দেখি।
সেই সুন্দর।
হুম, ভালো হইতে পারে। পেঁপে খাওয়া লাগে, পেঁপে হলুদ ফল না।
হুম, মা কো, মা ডাক দাও।
ও মা, মা, ও মা, মাও দিছে ঘুম রাইয়ানের মতো। এ রাইয়ান উঠে গেল, আল্লাহ, মা ডাকছে যে।
তুমি পেঁপে খাবা?
এ এই যে রাইয়ান উঠে গেছে। ঘুমাও ঘুমাও। হ্যাঁ ঘুম দাও। তোমাকে ডাকিনি তো আমি, তোমার দাদিকে ডাকছি। তুমি ঘুমাও। হ্যাঁ, মাকে ডাকতে যায়, বাচ্চাটা উঠে গেল না।
হুম,
বাবা ঘুমাও তুমি। ও মাথা তুলে কেন দেখতেছে।
খাও, তোমার খাওয়াবো খাওয়াবো আম্মা খাওয়াবো।
খাওয়াবো, দিব দিব। তুমি খাবা? বাবা খাবে? খাবে?
হুম, এই রে মজা মিষ্টি।
হ্যাঁ, খুব মিষ্টি।
হুম,
কয় কি, তাহলে তো ভালো আছে। ঘুমাও ঘুমাও বাবা, ঘুমাও, ঘুমায় বাবা, ঘুমায়। এ আসে রে, ঘুমাবো না রে, ঘুমাবো না। হে রাইয়ান ঘুমাবো না? রাইয়ান খাওয়া একটু, বাবাটা খাওয়াও, পেঁপে খাওয়া দাও।
নাও কেটে খাও।
উঠাও উঠাও, বসাও। খায়,
পিপি পিপি পাকা পিপি।
উঠে বসাইলে খাবো, অসুবিধা আছে। হে তোমার দাদিক ডাকছি, তুমি উঠে গেছো ঘুম থেকে। হ্যাঁ খাও।
কেমন যে লাগে, তুমি তো বলে মিষ্টি। বিসমিল্লাহ। ওরে কি মিষ্টি রে নাজমিন,
হুম,
এত মিষ্টি,
করলাম।
একে কড়া মিষ্টি। কেমন লাগে?
গুন্ডা কে?
মিষ্টি আছে না, কিন্তু গন্ধ করে একটা না?
হ্যাঁ,
মিষ্টি আছে, পেঁপেটা ভালোই মিষ্টি, কিন্তু গন্ধ করতেছে না, মনে হয় মেডিসিন দিয়ে পাকাইছি না।
মেডিসিন দেওয়া আছে।
অনেক বৃষ্টি হয়েছে, ওই যে পানি জমে গেছে একবারে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে একেবারে পানি জমে গেছে, হিউজ পরিমাণে পানি জমে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আকাশে প্রচন্ড মেঘও আছে, বৃষ্টি আরো হবে।
সকাল থেকে এখানে মাছ ধরতেছে, মাছ লাফিয়ে লাফিয়ে পড়তেছে যেখানে। এখানে হচ্ছে এটাকে বলা হয় ট্যাপরাই, আমরা ট্যাপরাই বলি, কেউ বলে ডার্কি। এগুলো বসাইছে আর মাছ লাফিয়ে লাফিয়ে ওই জালের মধ্যে পড়তেছে। ওই যে এক বৃষ্টিতে দেখেন কি পরিমাণ পানি, মাছ লাফাইতেছে, কত সুন্দর। একটা সময় যে ধান ক্ষেতের মধ্যে যেগুলোর মধ্যে দিয়ে না অনেক মাছ থাকতো, এখন মাছ কমে গেছে তো, ওই একটু ছিপছিপে নিয়ে এইরকম পানি থাকতো আর মাছ থাকতো এর ভিতরে। এখন একটু কম মাছ। নাজমিন আসলে বেশি কাজের মানুষ না, নাজমিন ওই যে গেছে তা গেছে। তুমি আসলে কোনো কামের মানুষ না, বুঝছো? তুমি গেছো তা গেছো, দুধ আনতে পাঁচ ঘন্টা লাগে। হ্যাঁ কি কয়?
গল্প করতে আছে
হ্যাঁ হ্যাঁ কথা খায় কাম নাই, আমার তো কাম আছে, খালি গল্প।
কারে বাইতে কেউ নয় গল্প করাই মানুষ নয় রাইয়ানার হাতে গল্প হইলো।
হ্যাঁ কার হাতে? আমার এই রায়ান হাতে।
হ্যাঁ
তো রায়ান একটু আসলেনি। হ্যাঁ
আমি দিয়ে আসলি যে কান্দে।
আজকের কথা গেছে দুধ আনতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা গেল।
হ্যাঁ ওরে আল্লাহ কি কইলো হে, খালি গেলাম নাহলেও বিশ পঁচিশ মিনিটের মতো হয়েছে
হুম তো কি? আরে রায়ান, রায়ান, হ্যাঁ বিশ এক ঘন্টা হয়েছে আজকে।
না।
আমি দাঁড়ায় আছি।
হুম এরা গাইছে গাইছে এগুলো গাইছে কে না মানুষ দেখছে
বউ বাবা বউ পছন্দ হয়েছে ওটা? হ্যাঁ বউ পছন্দ হয়েছে?
করতেছে কতদিন পর মানুষ দিয়ে ভরে গেছে গা বাড়িটা, ভাল লাগতেছে।
হ্যাঁ ও মানে বিকেলবেলা সবাই এসে না?
হ্যাঁ
ও একলা থাকে তো খারাপ লাগে।
হ্যাঁ
হোক সমস্যা নেই, এমনি কইলাম।
না
হুম না তারপর আমি কই কি রে এক ঘন্টা গেল, কি কোনো সমস্যা হলো কিনা, আমি যাই আসতেছি।
না
যাও যাও বাড়ি যাও, যাও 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 আব্বু যাও,
তালা দিছ নাকি আবার ঘর ঘর তালা দিছ
চলো। বিকেলবেলা মাছ টাছ নিবে নাকি? ছোট মাছ খালু তুলতেছে।
কনে? এখন মাছ বাস কনে? ওই দেহ দেহ বিলাই দো, কালা বিলাই দো।
হ্যাঁ
না না বাইতে যাই বাইতে যাই বাইতে যাই।
যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
এটা তো তুমি খাই পাইবে না, এটা কাঁচা। নিব নিব নিব
আমাকে নিতে কয়।
যাও।